অনেকেই বলছেন আমরা গণগ্রেপ্তার করছি, কোনো গণগ্রেপ্তার আমরা করছি না। আমাদের যেভাবে এমন কোনো জেলা নাই যেখানে তারা এই ধ্বং মানে ধ্বংস না করলেও তারা মানে নানান ধরনের এই অবস্ট্রাকল ক্রিয়েট করেছেন। আর ধ্বংসর জায়গাগুলো আপনারা সবাই দেখেছেন। আমাদের জাতীয় সম্পদ নষ্ট করেছে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন, আমাদের প্রাণহানি ঘটেছেন। দেখেন আমরা যেগুলোর নাম বললাম এগুলো এরা প্রাণহানি ঘটেছে। আমাদের তিন পুলিশ সদস্যকে তারা হত্যা করছে, আমাদের এক আনসার সদস্যকে হত্যা করেছে, আমাদের অন্তপক্ষে দশজন পুলিশ সদস্য এবং র্যাব সদস্য এখনও মৃত্যুর সঙ্গে তারা মানে পাল্লা নিয়ে বেঁচে আছেন। আমাদের আপনারা দেখেছেন দুই সাংবাদিকের পরে এক নারী সাংবাদিককে কিভাবে নাজেহাল করেছেন। এই এই বর্বরতার বোধহয় আর কোনো উদাহরণ কোনো দেশে এরকম দেখাতে পারবে না, একজন নারী সাংবাদিককে কিভাবে তারা হেনস্থা করেছেন। আমরা সব কিছুরই নিন্দা জানাই। আর আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেপ্তার করছি না। আমাদের তথ্য মতে গোয়েন্দা তথ্য এবং আমাদের ভিডিও ফুটেজ এবং আমাদের সাক্ষী শপথ নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তাদেরকে অ্যারেস্ট করছি। ভুলক্রমে যদি কেউ আবার মানে নিয়ে আসে, আমাদের থানায় অফিসাররা তাদের চেক করে যাদের মানে যাদের মনে করে যদি নিরপরাধ তিনি তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। কাজেই আমরা গণগ্রেপ্তার হচ্ছে না। হ্যাঁ, গ্রেপ্তার আমরা করেছি, কারণ এই এই যে ধ্বংসর কাণ্ড আপনার যাত্রাবাড়িতে দেখেছেন। আমরা চার দিন পর্যন্ত যাত্রাবাড়িতে আমাদের নিরাপত্তা বাহিনী একবার গিয়েছে আবার চলে আসছে, একবার গিয়েছে আবার চলে আসছে, কারণ সেখানেই পুলিশ হত্যা করেছে, সেখানে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রেখেছে। সেখানে পুলিশের কোনো লোকরে মানে থাকলে মাইকে অ্যানাউন্স করেছে যে পুলিশ সদস্য যে বাসা থাকে সেই বাসা পুড়িয়ে দেওয়া হবে, এই ধরনের অ্যানাউন্সমেন্টও হয়েছে। আপনারা এও শুনেছেন এক পুলিশ সদস্যকে ধরিয়ে দিলে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, আবার ছাত্রলীগের মানে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিতে পারলে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এই এই এইগুলো তো কোনো ছাত্রদের কর্মকাণ্ড নয়, এটা একটা ছাত্র আন্দোলনের কর্মকাণ্ড নয়। এর পিছনে যারা ছিলেন তারাই তাদেরই একদম সংঘবদ্ধভাবে তারা কল্পনা মানে একটা রিহার্সাল দিয়ে একটা প্ল্যান করে আমাদের রাষ্ট্রকে মানে অচল রাষ্ট্র বানানোর জন্য এই যে পরিকল্পনাটা ছিল। কাজেই এরা যারা এই কর্মকাণ্ড করেছেন সবাই এরা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করেছেন। তাদের এগেনস্টে যে ধরনের আইন অনুযায়ী ব্যবস্থা, সেই ব্যবস্থা অবশ্যই হবে। অবশ্যই আমরা কোনো মানে নিরাপদ নিরপরাধ ব্যক্তিকে আমরা অন্তরীণ করব না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেব না নিরপরাধ ব্যক্তিকে।